সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু অনলাইন সংবাদ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে খবর যে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ নয়টি দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই খবরটি জনমনে উদ্বেগের সৃষ্টি করেছে। কিন্তু বিষয়টি যাচাই করে দেখা গেছে, এই তথ্য সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং নিশ্চিত করেছেন, এমন কোনো ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেনি আমিরাত সরকার। গেল 20 সেপ্টেম্বর রাতে প্রেস উইংয়ের ফ্যাক্টস নামক একটি ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয় যে যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে তার উৎস হল UAE visa online, একটি বেসরকারি ভিসা প্রক্রিয়াকরণ ওয়েবসাইট। ওয়েবসাইটে প্রকাশিত নিবন্ধনে দাবি করা হয়েছিল, অভিবাসন সংক্রান্ত একটি সার্কুলারের মাধ্যমে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু সার্কুলারটির কোনো সরকারি উৎস নেই। সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ স্পষ্টভাবে জানিয়েছেন, আমিরাতে সরকারের পক্ষ থেকে এমন কোনো বিজ্ঞপ্তি তাদের হাতে আসেনি। রাষ্ট্রদূত আরও মন্তব্য করেছেন, এটি সম্ভবত ভিসা সেন্টারের পক্ষ থেকে বিদ্বেষমূলক বা ব্যবসায়িক উদ্দেশ্যে চালানো অপপ্রচার। দূতাবাস সূত্রে জানা যায়, 20 ও 21 সেপ্টেম্বর সরকারি ছুটি থাকায় সরাসরি সরকারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে 22 সেপ্টেম্বর অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে বিষয়টি যাচাই করে নিশ্চিত তথ্য দেওয়া হবে। প্রেস উইং জানিয়েছে, একটি বেসরকারি ওয়েবসাইটের তথ্য যাচাই না করে প্রকাশ করা সংবাদ জনমনে অপ্রয়োজনীয় আতঙ্ক সৃষ্টি করেছে।